পুরনো বছর গেছে চলে, নতুন বছর আসছে চলে, সবার দুঃখ যাক চলে।
আসলে
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বাঙালি বউ সেজে বাঙালি খাবার খেলাম। তো এখানে আমি অনেক রকমের ভর্তা বানিয়ে নিয়েছি, ইলিশ মাছ আর সাদা ভাত নিয়ে নিয়েছি।
সবাই
হচ্ছে পহেলা বৈশাখে পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ ভর্তা দিয়ে খায়, তো আমি না হয় একটু অন্য ধরনের গরম ভাত দিয়ে খেলাম। তো সাথে কিন্তু কাঁচামরিচও ছিল, তো সেটা শুধুই হচ্ছে শো, কারণ আমি কাঁচামরিচ একদমই খেতে পারি না।
আগে
ছোটকালে সবার কাছ থেকে শুনতাম পহেলা বৈশাখের দিন নাকি যা করা হয় যা খাওয়া হয় তাই নাকি সারা বছর হয়। তো আজকে পহেলা বৈশাখের দিনে আমি ভর্তা দিয়ে খাচ্ছি, তাহলে কি আমি সারা বছরই ভর্তা দিয়ে খাবো?
তাহলে
তো কারা কারা এই পহেলা বৈশাখের দিন ভর্তা বানিয়েছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভর্তা
ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে একটু একটু করে সব ধরনের ভর্তা নিয়ে নিয়েছিলাম। এখানে শুটকির ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, ঢেঁড়স ভর্তা আর ছিল হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো সবগুলো ভর্তাই আমার কাছে অনেক বেশি প্রিয়। তো কারা কারা ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাকে বাঙালি সাজে কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবেন।
এই
আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আমি বাঙালি মেয়ে, বাঙালি ঘরের বউ, তো বাঙালি ভাবেই হচ্ছে বউ সেজেছি। তো সেই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো এখন আমি খুব মজা করে খাচ্ছিলাম, কেউ আবার নজর দিয়েন না, কারণ ভর্তা কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ। অনেকেই বলতে পারেন যে আপু পহেলা বৈশাখ তো হিন্দুদের, তাহলে আপনি কেন এটা পালন করছেন? আসলে আমার অনেক আগে থেকেই খুব ইচ্ছে হচ্ছিল যে বাঙালি বউ সেজে একদিন খেতে বসবো, তো আজকে সেইটাই করে ফেললাম আর কি। তো আমাকে দেখে কিন্তু বাসায় সবাই বলছিল যে নতুন একটা বউ বউ লাগছিল। তো শুনে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর আমি সবার সাথে একটু হাসাহাসি করছিলাম, সবার কথা শুনে আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। নিজের প্রশংসা শুনছিলাম, তো নিজের প্রশংসা শুনতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, তো সেটাই করছিল আর কি সবাই। তো এইদিকে হচ্ছে আমি খেতে বসছি, আর জরিনা আমার সে ভাগ নেবে না সেটা তো হতেই পারে না। তো জরিনাও এসে বসে গেছে আমার খাবারের ভাগ নেওয়ার জন্য, তো তাকে একটু খাইয়ে দিলাম আর কি।
কি
ঢং ঢাঙি না এখন করতেছে, কি হাসি খুশি এখন। একটু আগে আমাকে বলছিল যে খাইয়ে দেওয়ার জন্য, আমি ওকে না বলাতে ওর মন খারাপ হয়ে গেল। তো ভাবলাম যেহেতু বছরের প্রথম দিন, ওকে তো মন খারাপ করানো যাবে না, তো তাই আমি ওকে ডেকে তারপর খাওয়াচ্ছিলাম। ও তো মহা খুশি হয়ে গেছে। তো আমি চাই সবাই হচ্ছে সারা বছর যেন হাসি খুশি থাকে, সবার জীবনে পুরনো বছরের দুঃখগুলোকে কেটে যেন এই নতুন বছরের সুখ আসে, সেই দোয়াটা সবার জন্যই করি।
সব আপনাদের
কাছে একটা প্রশ্ন, পহেলা বৈশাখের দিন কেন ইলিশ মাছ খায় সেটা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেটা আমার জানা নেই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।